এইবার আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, ওগো আমার ছোট ভাই, আমি জানতে চাই কোন আমল করার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আজকে মাফ করে দিয়েছে? এটা কি আপনারা জানতে চান? কি আমল করলো যে আল্লাহ মাফ করে দিল? তারই আপন ছোট ভাই অত্যন্ত গরিব ছিল, তো সে জান্নাতে যাচ্ছে। আপনি মনে রাখবেন, এবং হাজার লক্ষ বার কোরবানি করলেও আপনার কোরবানি আল্লাহ কবুল করবে না। কোরবানি হতে হবে আল্লাহর উদ্দেশ্যে। গুররাতুন নাসিহিন দুইশো নব্বই নম্বর পৃষ্ঠায় একটা ওয়াকিয়া আসছে, আমি আপনাদের সংক্ষিপ্ত করে শুনিয়ে দিই, তাহলে বুঝবেন কোরবানি করার লাভ কত। হযরতে আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি আলাইহি তারা দুই ভাই ছিলেন। কথা বলুন, কয় ভাই ছিলেন? দুই ভাই। তো আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি আলাইহি তার ছোট ভাই নিতান্তই গরিব ছিলেন। কি ছিলেন? গরিব ছিলেন। ছোট ভাই গরিব, গরিব থাকা সত্ত্বেও প্রতি বছর সারা বছর টাকা জমিয়ে জমিয়ে সর্বশেষ ছোট ভাই কোরবানি করতেন। আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি ছোট ভাই মারা গেছে। মারা যাওয়ার কয়েকদিন পর হযরত আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখতে পেল কিয়ামত সংঘটিত হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলেন, ইজা ওয়াকাতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকিআতিহা কাযিবাতুন খাফিদাতুর রাফিআ। কিয়ামত অবশ্যই হবে। এই পৃথিবীর মানুষরা, এই পৃথিবীর অবিশ্বাসীকারীরা যতই অবিশ্বাস করুক না কেন, অবশ্যই একদিন না একদিন কিয়ামত হবে। হযরত সাইয়্যিদুনা আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন কিয়ামত সংঘটিত হয়ে গিয়েছে। এইবার স্বপ্নের মধ্যে তিনি দেখতে পেলেন মানুষের হিসাব নিকাশগুলো হচ্ছে, যার আমল বেশি হচ্ছে তার আমলনামা ডান হাতে আসতেছে, যার আমলনামা ডান হাতে আসছে সে সোজা আল্লাহর জান্নাতে চলে যাচ্ছে। আবার মিজানের পাল্লায় ওজন করা হচ্ছে আমল, যার আমল খারাপ আমলগুলো বেশি হয়ে যাচ্ছে সে আবার জাহান্নামের দিকে চলে যাচ্ছে। এমন করে দেখতে কোন কিছুক্ষণ পরে দেখতে পেলেন আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি আলাইহির তারই আপন ছোট ভাই অনেকগুলো ঘোড়া, একটা ঘোড়ার পিঠে আরোহণ করে আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি আলাইহি সুন্দর জান্নাতি পোশাক পরে আসতেছেন। আহমদ বিন ইসহাক রহমতুল্লাহি আলাইহি প্রশ্ন করলেন, আরে আমার ছোট ভাই, ব্যাপার কি, এত সুন্দর পোশাক পরিহিত অবস্থায় কোথায় যাচ্ছ? এত সুন্দর পোশাক পরিহিত অবস্থায় আমার ভাই কোথায় যাচ্ছ? এইবার আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহিকে তার ভাই স্বপ্নের মধ্যে বললেন যে ভাই রে, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিছে, আল্লাহ আমার জন্য জান্নাতের ফয়সালা করেছে, আমি এখন জান্নাতের মধ্যে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনে সৎ কাজ করেছে, সৎকর্ম করেছে, নেক কাজ করেছে, তারাই একমাত্র জান্নাতুল ফিরদাউসের অধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার আহমদ বিন ইসহাক রহমাতুল্লাহি আলাইহি প্রশ্ন করলেন, ওগো আমার ছোট ভাই, আমি জানতে চাই কোন আমল করার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আজকে মাফ করে দিয়েছে? এটা কি আপনারা জানতে চান? কি আমল করলো যে আল্লাহ মাফ করে দিল? তারই আপন ছোট ভাই অত্যন্ত গরিব ছিল, তো সে জান্নাতে যাচ্ছে। এইবার স্বপ্নের মধ্যেই ছোট ভাই বলল, ওগো আমার প্রাণপ্রিয় বড় ভাই, আমি পৃথিবীর জমিনে থাকতে একবার একজন বিধবা মহিলাকে কিছু টাকা দিয়ে এবং কিছু কাপড় দিয়ে সহযোগিতা করেছিলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বিধবা মহিলাকে কিছু টাকা পয়সা কিছু কাপড় দেওয়ার কারণে আল্লাহ আমার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিছে। বলুন সুবহানাল্লাহ। ওগো সাহাপাড়ার মুসলমান ভাইরা, আমার আপনার আশেপাশে, আমার আপনার এলাকার ভিতরে বহুত বিধবা মহিলা যারা একটা কাপড় পরে বছরকে বছর পার করে দেয়। একটু খেয়াল রাখবেন, আশেপাশে কারা বিধবা মহিলা আছে, অসহায় বিধবা মহিলা, তাদেরকে একটু সহযোগিতা করবেন। এই তো কিতাব থেকে জানা গেল, একজন বিধবা মহিলাকে সহযোগিতা করার জন্য আল্লাহ পাক তার জিন্দেগি সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করছে। বলুন সুবহানাল্লাহ। এবার আসেন নাম্বার দুই, আহমদ বিন ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওগো আমার প্রাণপ্রিয় ছোট ভাই, তুমি একটা ঘোড়ার পিঠে বসে আছো এবং তোমার আশেপাশে অনেকগুলো ঘোড়া দেখতে পাচ্ছি, এর রহস্য কি? এইবার ছোট ভাই বড় ভাইয়ের প্রশ্নের জবাবে বললেন, বড় ভাই রে, আমি পৃথিবীর জমিনে থাকতে যত বছর যতবার কোরবানি করেছি, প্রত্যেকটা কোরবানির পশুকে আল্লাহ পাক একটা করে জান্নাতি ঘোড়া বানিয়ে আমাকে দান করেছে। আর যে ঘোড়ার পিঠে চড়ে আছি, বসে আছি, যে ঘোড়ার পিঠে আমি আরোহণ করে আছি, এই ঘোড়াটা আমার সেই ঘোড়া।
আমি পৃথিবীর জমিনে থাকতে সর্বপ্রথম যেই বছর কোরবানি করেছিলাম, ওই কোরবানির পশুটাকে আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আমার আরোহণ, আমার গাড়ি বানিয়ে দিয়েছে। আমার জীবনের জীবনের প্রথম কোরবানির পশুটাকে আল্লাহ ঘোড়া বানিয়ে দিয়েছে। এই ঘোড়ার পিঠে চড়েছি এবং আশেপাশে যতগুলো ঘোড়া দেখতে পাচ্ছ এই সবগুলো ঘোড়া হচ্ছে আমার সারা জিন্দেগির কোরবানির পশু। তার মানে কোরবানি করার কারণে আল্লাহ কোরবানির পশুকে জান্নাতের যাওয়ার বাহন করে দিয়েছে। আমি আমার কোরবানির পশুর পিঠে চড়ে এইবার সোজা আল্লাহর জান্নাতের দিকে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কথাই বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই আল্লাহ মানুষের দিলের অবস্থাকে খেয়াল করে। বলেন কিসের অবস্থাকে খেয়াল করে? দিলের অবস্থাকে খেয়াল করবে। আপনি কোরবানি করতেছেন, এই কোরবানি গোশত খাওয়ার জন্য করতেছেন না আল্লাহকে খুশি করার জন্য করতেছেন, এটা তো আমি বল ধরতে পারবো না, ইমাম সাহেব ধরতে পারবে না, খতিব সাহেব ধরতে পারবে না, একমাত্র আপনার মনই বলতে পারে আপনি এই কোরবানি কি জন্য করতেছেন। আহমদ বিন ইসহাক রহমতুল্লাহ আলাইহি তার স্বপ্ন ভেঙে গেল। সে বলল যে পৃথিবীর মানুষ, অপরকে সাহায্য করো, বিধবাকে সাহায্য করো, অসহায়কে সাহায্য করো এবং কোরবানি করো আল্লাহর জন্য, কারণ কোরবানির পশুটা তোমার জান্নাতের যাওয়ার বাহন হবে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা একমাত্র সন্তান খাতুনে জান্নাত সাইয়্যিদানা ফাতেমাতুজ জাহরা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে নবীজি বললেন, ওগো আমার কলিজার টুকরা ফাতেমা, যখন তোমার পশুকে কোরবানি করা হবে, পশুকে জবাই করা হবে, তুমি তোমার পশুর সামনে থাকবা। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ থাকতে হবে? রাসূল আমার বললেন, তোমার কোরবানির পশুকে যখন জবাই করা হবে, তোমার কোরবানির পশুতে যখন জবাই করা হয়, জবাই করার পর যে রক্তগুলো বের হয়, প্রথম রক্তের এক ফোঁটা রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করবে। বলেন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যদি এই কোরবানি আল্লাহকে খুশি করার জন্য হয়, তাহলে সেই কোরবানির পশুর রক্ত এক ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ আপনার পুরো শরীর থেকে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আপনাকে জান্নাতি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবার পাশাপাশি করে শুনুন, আহারে, কোরবানি করার পর আমরা গরুর ময়লা গোবরকে ফেলে দেই, কোরবানি করার পর পশমগুলোকে ফেলে দেই, কোরবানি করার পর লেজকে ফেলে দেই, কোরবানি করার পর গরুর পায়ের যে খরম থাকে বা চারি থাকে এগুলোকে আমরা ফেলে দেই। আর আমার নবী কি বলেছেন যে কোরবানি যে তুমি করেছো, কোরবানির চামড়া, কোরবানির গোস্ত, কোরবানির হাড্ডি, পশুর ময়লা, পশুর গোবর সব কিছুকে আল্লাহ মিজানের পাল্লায় নেকি হিসাবে ওজন দিয়ে তোমাদের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। গরু গোবর যেটাকে আমরা ফেলাই দেই, আল্লাহ ওটাকে ফেলাবে না। চিন্তা করছেন? আল্লাহ বলছে গরুর গোবরটা তোমরা ফেলে দাও, গরুর ময়লা, পায়খানা, আবর্জনা, আল্লাহ এটাকেও তোমাদের জন্য জান্নাতে যাওয়ার তোমার মিজানের পাল্লায় নেকি হিসেবে ওজন দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আবার পাশাপাশি আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ধমক দিয়েছেন, হুমকি দিয়েছেন। একদল লোকের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ধমকি আছে, একটা হুমকি আছে। রাসূল এই পৃথিবীর জমিনের একদল লোককে লোককে ধমকি দিয়েছেন। কাকে? রাসূল বলেন, যাদের কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, রাসূল বলল খবরদার, তোমরা আমার ঈদগাহের আশেপাশে বেরবা না। ইবনে মাজার হাদিস। চিন্তা করেছেন? রাসূল ঈদগাহ যেতে মানা করছে, কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু আপনি কি করছেন? কোরবানি করেন নাই। রসুল বলছে খবরদার, আমার ঈদগাহ আশেপাশে ভিড়বা না। কেন ভিড়বা না? তোমার কোরবানি করার সামর্থ্য ছিল, তুমি কোরবানি করো নাই। প্রিয় সুধী, এখন একটা প্রশ্ন ঘুরে যে কোরবানি ভাগে দেওয়া যাবে কিনা, কিছু প্রশ্ন এখানে আখারে। আর অনেক যেহেতু ইউটিউব মিডিয়া অনেক হয়ে গেছে, তো দেখা যাচ্ছে যে বহুত নানান ধরনের মৌলবি, লম্বা টুপি, খাটো টুপি, বাইশ হাত পাগড়ি, তেরো হাত পাগড়ি, চার চারতলা টুপি, দুইতলা টুপি, আধাতলা টুপি আছে না? টুপি ছাড়া মৌলবিও তো আছে, টুপি ছাড়া মৌলবিও আছে। আবার এক এক মৌলবি এক এক ফতোয়া। তো অনেকে বলে যে ভাগে কোরবানি দেওয়া যাবে না, এটা না, অবশ্যই ভাগে কোরবানি দেওয়া যাবে, তবে যদি একাই দেন আরো উত্তম।
কথা হবে এরকম যে ভাগে দেওয়া যাবে না তা না, ভাগে দেওয়া যাবে, যে একা দেন উত্তম। এখন আর একটা বিষয় আছে যে কোরবানি করার সময় অনেকের নাম নেওয়া হয় না, বাপের নাম ছেলের নাম, বাপের নাম ছেলের নাম। আচ্ছা, এটা নেওয়া জরুরি কিনা, তাই না? এটা নেওয়া কিন্তু জরুরি না। হ্যাঁ, যদি কেউ নেয় ভালো, সমস্যা নেই, মানে কি হবে না, গুনাহ হবে না। বলেন বলেন, অবশ্য অবশ্য। হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর প্রশ্ন আমার। হ্যাঁ, আনসার তো কোরবানি হয় একমাত্র কার জন্য? আল্লাহর জন্য, কিন্তু আমাদের পক্ষ থেকে। মানে এখানে যখন নামগুলো নেওয়া হবে না, তখন বলতে হবে যে মোহাম্মদ হেলাল, তার বাবার নাম মোহাম্মদ অমুক, তাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি। কোরবানি তো আমাদের নামে কখনো হবে না। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এই যে নামগুলো যে নেওয়া হচ্ছে কোরবানি করার সময়, ঠিক আছে, অনেকে বলে নাম নিতেই হবে, এমন বাধ্যকতা নাই, কেন আল্লাহ তাআলা আপনার দিলের অবস্থা জানেন। হ্যাঁ, এখন সাত নামে সাত ভাগে দেওয়া হয়, তো কোন সাত জনের ভাগের থেকে দেওয়া হচ্ছে এটাও তো আল্লাহ তাআলা জানেন। তবে হ্যাঁ, এটা যদি কেউ মনে করে, যদি কেউ চায় যে না, আমার নাম রাশেদুল ইসলাম, আমার বাপের নাম আব্দুল সালাম, আমার আমার পক্ষ থেকে আল্লাহর নামে আল্লাহর ওয়াস্তে কোরবানি হচ্ছে, এটা জায়েজ।